কোয়েলের মেয়েকে কালো বলায় এবার শুভশ্রীর ওপর রেগে গেলেন অভিনেত্রী শ্রাবন্তী। পুজোতে কোয়েলের মেয়ের ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়ানোর পর ভক্তরা ভালোবাসায় ভরিয়ে দেয় কমেন্ট বক্সে। সকলেই ভালোবাসা জানালেও শুভশ্রী নাকি সেখানে নেগেটিভ কমেন্ট করে বসে। শুভশ্রী কমেন্টে বলেছিল, তোর মেয়ে তো কালো হয়েছে, মেকআপ করিয়েছিস নাকি? এ মন্তব্য দেখেই শুরু হয় সোশ্যাল মিডিয়ায় ঝড়। শুভশ্রীর এই আচরণে অনেকেই ক্ষোভ প্রকাশ করলেও এবার সরাসরি মুখ খুললেন শ্রাবন্তী। শ্রাবন্তী বলেন, শুভশ্রীর সঙ্গে আমার কোনো শত্রুতা নেই, কিন্তু কোয়েলের মেয়েকে নিয়ে এমন মন্তব্য করে সে নিজেকে নিচু মন মানসিকতার মানুষ প্রমাণ করেছে। যা করেছে তা মোটেও করা উচিত হয়নি। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন শ্রাবন্তী যা বলেছে সেটা ঠিক বলেছে নাকি ভুল? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।